আরে বাপরে, মাছ তো বেশ টক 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 করতেছে।
3G রুই সবাই বেচে, 3G রুই।
মাত্র 1000 টাকায় 5000 পিস মাছের পোনা,
মাছের গ্রোথ দেখেন, 3G রুইর গঠনটা দেখেন মাছের, অরিজিনাল 3G রুই।
অরিজিনাল 3G রুই হবে। চাচা কি মাছ আসলো? কালীবাউস মাছ।
হ্যাঁ, এটা কালীবাউস মাছ।
কালীবাউস,
হ্যাঁ,
ধানি নিয়ে করতে পারে না, তাদের আফসোস লাগে যে আমরা ধানি নিলাম করতে পারলাম না।
হ্যাঁ যে
তাদের অনুরোধ করি তারা এই ধরনের মাছগুলো যাতে নেয়।
এই মৃগেল মাছ পোনা ভাই।
ডলার মিরিগেল মাছ, মিরিগেল, এটা হচ্ছে ব্রিগেড মাছ, ব্রিগেড, এটা গ্লাস কাপ।
এটা কি মাছের পোনা ভাই? এগুলো বাটা মাছের পোনা তাই না
হ্যাঁ, এটা বাটা মাছের পোনা,
আপনাদের যে মাছগুলো দেখালাম এই মাছগুলো সুস্থ সবল মাছ। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিই।
ভাই? মাছ এভাবে পাক খাচ্ছে কেন ভাই?
এটা হচ্ছে অরিজিনাল খোল খাওয়ানো মাছ।
খোল খাওয়ানো মাছ তো কালীবাউস মাছের পোনা মনে হচ্ছে তাই না?
হ্যাঁ, পাকা মাছ, এই জন্য। হ্যাঁ, এটা কালীবাউস মাছ। হ্যাঁ
কালীবাউস একটু বেশি করে ঢালেন তো হাতের তলায়, দেখি এবার হাত মেলায় দেন। বাহ, এই মাছের তো বেশ কালো কালো স্পটও দেখা যাচ্ছে তাই না?
হ্যাঁ, অরিজিনাল কালীবাউস এটা।
অরিজিনাল কালীবাউস এগুলা। এ কি হিসেবে বিক্রি করেন এগুলো আপনারা?
এইগুলা হচ্ছে কেজি হিসেবে, লাখ হিসেবে।
কেজি হিসেবে, লাখ হিসেবে? আরে বাপরে, মাছ তো বেশ টক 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 করতেছে ভাই।
হ্যাঁ জি, এটা কার্পু মাছ।
এটা কি মাছের পোনা ভাই? কার্পু মাছের পোনা তাই না?
জি,
বাহ, এক কেজিতে কত পিস আসবে এগুলা?
এই কেজিতে 5000 ভাঙবে।
5000 পিস আসবে এক কেজি মাছে।
জি জি, এটা 1000 টাকা করে।
এ রেট কত দিচ্ছেন? 1000 টাকা, মাত্র 1000 টাকায় 5000 পিস মাছের পোনা। আর এ তো মিস যাবে না তাই না? একটা মাছও মিস যাবে না।
জি না, মাছটা এক গোছের, দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, মাছ বেশ এক সাইজের মাছ, চমৎকার মাছ ভাই। এটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে অরিজিনাল 3G রুই।
অরিজিনাল 3G রুই হবে।
হ্যাঁ, অরিজিনাল মাছটা দেখেন হবে কিনা, আপনি একটু কালারটা দেখেছেন কেমন সোনালি বর্ণ কালার।
হ্যাঁ, মাছ একদম চকচক চকচক করছে।
হ্যাঁ, মাছ মানে 3G রুই সবাই বেচে 3G রুই, সেই ক্ষেত্রে তো 3G রুই বেচা যায় না। আমরা হলাম তো মনে করেন যে একটা প্রতিষ্ঠানে আছে, একটা লাইনে আছে, কিন্তু আমরা তো 2 নম্বর করে বেচতে পারি না। এর জন্য এ দেখেন মাছের গ্রোথ দেখেন, 3G রুইর গঠনটা দেখেন মাছের, অরিজিনাল 3G রুই।
হ্যাঁ, অরিজিনাল 3G রুই হবে।
এবং মাছটা কেমন, এটা কেজি দেখা যায় 10,000 পিস আসতে পারে।
বাহ ভাই, এটা কেজিতে কত পিস আসবে? এটা কেজিতে 10,000 পিস আসবে।
হ্যাঁ, 10,000 পিস আসবে।
দেখি মাছগুলো আরো একটু দেখান তো দর্শকদেরকে ভালো করে দেখাই।
এই দেখেন,
বাহ ভাই, এইগুলো হচ্ছে ধানের একটু বড় সাইজ তাই না?
হ্যাঁ, ধানের একটু বড় সাইজ।
মাথার মাছটা,
যারা ধানি নিয়ে করতে পারে না, তাদের আফসোস লাগে যে আমরা ধানি নিলাম করতে পারলাম না।
হ্যাঁ যে
তাদের অনুরোধ করি তারা এই ধরনের মাছগুলো যাতে নেয়, এই সাইজের মাছ, কি এর থেকে আরেকটু মোটা, মিস হবে না।
এই সাইজের মাছ, এগুলো মিস হবে না তো?
কারণ এই মাছটাকে কোনো ব্যাঙে কাটতে পারবে না, কোনো সাপে ধরতে পারবে না, কোনো পোকায় কাটতে পারবে না।
এগুলো রেট কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছে আপনার 1500 টাকা কেজি, মাত্র 1500 টাকা কেজি।
মাত্র 1500 টাকা কেজি। কেজিতে কত পিস আসবে ভাইজান?
8 থেকে 10,000,
8 থেকে 10,000 পিস চলে আসবে কেজিতে।
8 থেকে 10,000 পিস চলে আসবে।
মাছ দেখেন, আমাদের মাছের কোয়ালিটি দেখেন কেমন দলা, মিরিগেল মাছ, মিরিগেল।
মৃগেল মাছ, এটা মৃগেল মাছের পোনা হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কেজিতে কত পিস আসবে ভাই?
এটা কেজিতে 15,000 আসবে, 15-16 হাজার।
কেজিতে 15-16 হাজার আসবে।
হ্যাঁ, মির্গে মাছটা একটু ওয়েট কম হয়।
আচ্ছা, এগুলো রেট কেমন যাচ্ছে?
এগুলো রেট যাচ্ছে আপনার 1200 টাকা কেজি,
1200 টাকা করে পার কেজি।
কেজি পার কেজি, কেজিতে 15,000 হবে।
এটা দূর দূরান্ত পাঠানো যাবে।
হ্যাঁ, আমরা তো দূর দূরান্তে পাঠাই, আমরা তো এ যশোরের রেট, এ বাড়তেও পারে কমতেও পারে, আলোচনা সাপেক্ষে ওটা আমরা মিলিতভাবে আলোচনা করে নেব কখন কি বাজার যায়, তখন সেই রেটটাই পাবে খরিদ্দার।
এগুলো কি রেট কি এখানকার রেট ভাই?
এটা আশা করতে পারে খরিদ্দার আমাদের কাছ থেকে ওই রেটটাই পাবে।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা Glass carp.
Glass carp,
হ্যাঁ, glass carp,
original glass carp মাছই হবে তাই না?
অরিজিনাল গ্লাস, আমরা যেটা বলবো ওইটাই হবে।
এটা বেশি করে উঠান তো মাছটা। এটা ধানের থেকে একটু বড় সাইজের তাই না?
হ্যাঁ, ধানের থেকে একটু বড় সাইজ।
ধানের একটু বড় সাইজ।
ওই যে আমি বললাম যে যে লোকেরা ধানি ছেড়ে মাছ পায় না তাদের জন্য এই মাছটা।
ধানি ছেড়ে যাদের ধানি করতে পারে না তারা এটা নিলে আর সমস্যা নেই তাদের জন্য।
না, ইনশাল্লাহ সমস্যা না, আশা করি ইনশাল্লাহ সমস্যা।
ভাই এই গ্লাস কাপ এটা কত কেজিতে কত পিস আসবে?
এটা 10,000 আসবে কেজিতে।
কেজিতে 10,000 পিস আসবে।
হ্যাঁ, 1200 টাকা রেট এটা।
এটা রেট কত যাচ্ছে? 1200 টাকা রেট যাচ্ছে।
হ্যাঁ,
এই রেটেই পাওয়া যাবে তাই না?
দেখেন মাছ দেখেন, দেখেন কিরকম দৌড় মারে মাছগুলো দেখেন,
হ্যাঁ, মাছের তো সেই রকম স্পিড ভাই।
দেখেছেন?
ভাই এটা কি পাঙাশ মাছের পোনা নাকি এগুলো?
হ্যাঁ, এই যে দেখেন ভালোভাবে দেখেন পাঙাশ মাছ, প্রত্যেকটা পেট দেখেন, মুখ দেখেন ট্যাংরা মাছের মতো দেখা যাচ্ছে, দেখেছেন?
হ্যাঁ, একটু বেশি করে হাতের তলায় ঢালেন। হ্যাঁ, এবার দেখি। হ্যাঁ, এগুলো পাঙাশের ধানের থেকে একটু বড় সাইজের হবে তাই না?
হ্যাঁ, ধানের থেকে একটু বড় সাইজের।
ভাই এগুলো কি রকম দামে বিক্রি করেন আপনারা?
এটা বেশি 4000 টাকা কেজি, কেজি।
4000 টাকা করে কেজি।
হ্যাঁ, এই কেজিতে দেখা যায় এটা 15,000 আসবে।
এক কেজিতে কত পিস আসে? কেজিতে 15,000 পিস চলে আসে তাই না?
হুম হুম
তো এইগুলো নিলেই লাভ।
হুম।
হ্যাঁ, বড় বড় পিস হলে দেখা যাচ্ছে 2 ইঞ্চি 3 ইঞ্চি হলে তো 1 টাকা 20-30 পয়সা পিস।
এই মাছটা কিন্তু মনে করেন 28 থেকে 30 দিনের মধ্যে আপনার 200 চলে আসবে কেজি।
30 দিনের ভিতরে 200 কেজি,
200 চলে, 30 দিন লাগবে না এই মাছটা, 30 দিন না লাগবে না, 30 দিন লাগবে না, 30 দিনের আগে এটা 200 কেজি চলে আসবে।
30 দিনও লাগবে না তাই না? তাহলে পাঙাশের ধানিটা পাওয়া যাচ্ছে আপনাদের কাছে।
হ্যাঁ, বাংলাদেশ ধান পাওয়া যাচ্ছে।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে পুঁটি মাছের পোনা ভাই।
এ কি ফিট খাচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে আমাদের মাছটা রয়েছে, মাছটা আজকে 3 দিন ধরে রয়েছে, মেঘলার জন্য মাছটা যায়নি, বরগুনায় যাবে মাছটা।
বরগুনায় যাবে।
জি জি, বরগুনায় ঝড় বৃষ্টি হয়েছে বলে যায়নি, মাছটা রেস্টে দেওয়া হয়েছে। এই দেখেন মাছটা কেমন খাচ্ছে।
হ্যাঁ, মাছ তো খাবার খাচ্ছে বেশ। তাহলে এই মাছটা কত কেজিতে লাখ হবে ভাই?
এটা হলো আপনার 5000 হবে কেজিতে। দেখেন মাছ দেখাবো?
কেজিতে 5000 পিস আসবে।
হ্যাঁ, কেজিতে 5000 পিস আসবে। এই দেখেন মাছ।
কেজিতে 5000 পিস আসবে এই মাছটা তাই না?
হ্যাঁ, এই মাছটা পুঁটি মাছ।
এটা কি মাছ বললেন? পুঁটি মাছ।
হ্যাঁ, দেখেন আমার, হ্যাঁ, দূর দূরান্তে যাবে বলে মাছটা রেডি করা।
এটা দূর দূরান্তে দেওয়া যাচ্ছে তাই না? মাছের তো ভালো স্পিড ভাই।
হ্যালো, জি জি, এখানে মাছটার পাক ঘোরার কোয়ালিটিটা দেখুন আপনারা। মাছ কিন্তু ধাপ করে কিন্তু পাক ঘুরবে না, যে কোনো মাছ আপনি নেবেন ধাপাত করে পাক ঘুরবে না।
হ্যাঁ,
কোয়ালিটি আছে, কোয়ালিটি ফিট মাছ আমাদের মাছ।
এগুলো বাটা মাছেরপোনা, তাই না?
হ্যাঁ, এটা বাটা মাছের পোনা।
এ কি সে ইলশে বাটা?
ইলশে বাটা তো পাওয়া যায় না শোনা।
এগুলো ইলশে বাটা না, তাই না?
না না, ইলশে বাটা কে বলে? যারা না জানে তারা বলে। ইলশে বাটা হ্যাচারিতে হয় না কখনো।
আচ্ছা, তাই নাকি?
দেখেন মাছ দেখেন,
এই বাটাটা কি হিসেবে বিক্রি করেন?
এটা আমরা লাখ হিসেবে বেশি।
লাখ হিসেবে।
হ্যাঁ,
এ কত কেজিতে লাখ হবে ভাই?
এটা হবে 1 কেজিতে লাখ।
1 কেজিতে লাখ হবে, তাই না?
হ্যাঁ, এটা মনে করেন যে আপনি 1600 টাকা হলে দেওয়া যাবে।
এর রেট কেমন যাচ্ছে? 1600 টাকা লাখ।
হ্যাঁ, মাছের কোয়ালিটি দেখেন আপনারা, মাছ কেনেন না কেনেন, মাছটার রকমটা দেখেছেন? মাছ কিন্তু আমি কিন্তু থালটা সেইভাবেই রয়েছে, শুধু তুললাম থালে, আর কিছু করলাম না।
হ্যাঁ,
কিন্তু মাছটা কেমন পাক ঘরে এবং দলা বাঁধে কেমন। যদি পুকুরে মাছ দলা নাই বাঁধে তাহলে সে পুকুরে মাছ হওয়া সম্ভব না।
এরকম সুস্থ সবল মাছটাই দর্শক পাবে, তাই না?
হ্যাঁ, সুস্থ সবল ইনশাল্লাহ সুস্থ সবল মাছই দেওয়ার চেষ্টা করবো, কারণ খরিদ্দার প্রয়োজন আছে, খরিদ্দারের প্রয়োজন, আমাদের খরিদ্দারের প্রয়োজন, আমাদের মাছ বেচার প্রয়োজন। এর জন্য আমরা সবসময় যেন সুস্থ সবল মাছটাই দিয়ে থাকি।
আপনাদের যে মাছগুলো দেখালাম, এই মাছগুলো সুস্থ সবল মাছ, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন ব্যাগগুলা, এইগুলা সব কিছুক্ষণ পরে ডেলিভারি যাবে আমাদের।
এগুলো সব ডেলিভারি হবে, তাই না?
জি জি। আবার সন্ধ্যাবেলায় আরেক চ্যাপ্টার আছে, অনেক জায়গার গাড়ি এখন নাই, সে মানে দুপুরবেলা আছে অ্যাভেলেবেল, কিছু গাড়ি থাকে আপনার সন্ধ্যার পরে, ওইগুলা যাবে সন্ধ্যার সময়।
ওগুলো যাবে সন্ধ্যার সময়।
জি জি
আচ্ছা ভাই, আমি যে সকল মাছ চাষিরা আমার চ্যানেলের ভিডিও দেখে থাকে, আমি সবার উদ্দেশ্যে সবসময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকের ভিডিও করে থাকি, বিভিন্ন হ্যাচারির।
জি।
ঠিক সেরকম আপনার ভিডিওটাও আজকে করলাম, এবং আমি চাই দর্শক সঠিক পোনাটা পাক এবং কোনো রকম প্রতারণায় যেন না পড়ে।
না, প্রতারণার তো প্রশ্নই আসে না এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক পোনাটাই পাবে।
আর হ্যাঁ, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, যেহেতু এইটা আমার বাপ চাচারা করে আসছে, আমার বাবা এই মার্কেটের সেক্রেটারি
জি
রানিং, এই তো প্রশ্নই আসে না।
জি, আচ্ছা, সঠিক মাছটাই পাবে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে মাছ বিক্রেতারা অনেক সময় একটা ধানি বলে কিন্তু যায় আর একটা ধানি, এরকম হওয়ার সুযোগ আছে কিনা?
না না, এইটা তো, এইটা হলে ডবল নিয়ে যাবে। আমরা সরকারে ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, যদি এরকম সমস্যা হয় আবার পুনরায় মাছ পাবে।
জি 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 জি, এরকম তো হওয়ার প্রশ্নই আসে না।
ভাই, আপনার ফোন নম্বরটা একটু বলবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01711994112।
এই নম্বরে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, বাদল মৎস্য হ্যাচারী।
বাদল মৎস্য হ্যাচারী।